আজকে তোমাদেরকে আমি ম্যাট্রিক্সের ধারণা সম্পর্কে, বেসিক ধারণা সম্পর্কে বলবো। ম্যাট্রিক্স কাকে বলে, ম্যাট্রিক্সের উদাহরণ, কেমন ম্যাট্রিক্স, কোন ম্যাট্রিক্সে কীভাবে প্রকাশ করে সেই সম্পর্কে ধারণা দেবো। মনোযোগ সহকারে আমার ক্লাসটা করো। ম্যাট্রিক্স বিজ্ঞান ও গণিতে বিভিন্ন তত্ত্ব আয়তাকার সারি ও কলাম বরাবর সাজালে যে আয়তাকার বিন্যাস পাওয়া যায় তাকে ম্যাট্রিক্স বলে। যেমন -5 4 2 4 7 6 1, এটা একটা আয়তাকার ম্যাট্রিক্স। এটা কলাম 3 বাই 3, প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি, প্রথম কলাম, দ্বিতীয় কলাম, এগুলো লম্ব বরাবর এগুলোকে কলাম বলে, আর এই ডান থেকে বামে এগুলো একটা সারি বলে। এখন সারি ম্যাট্রিক্স কাকে বলে? যে ম্যাট্রিক্স কেবল একটি সারি থাকে তাকে সারি ম্যাট্রিক্স। এখানে উদাহরণ হিসেবে দেওয়া আছে 4 1 3, এটা একটা সারিতে, মানে একটা সারিতে আছে, তিনটা কলামে ভাগ করা আছে। কলাম ম্যাট্রিক্স কাকে বলে? যে ম্যাট্রিক্স কেবল একটি কলাম থাকে তাকে কলাম ম্যাট্রিক্স বলে। যেরকম 2 5 6, এটা একটা কলামে আছে তাকে কলাম ম্যাট্রিক্স বলে। আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ম্যাট্রিক্সের বাকিগুলো উদাহরণ নিয়ে আজকে চলে এসেছি। আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, তাহলে কোন ম্যাট্রিক্স কীভাবে প্রকাশ হয় সেগুলো ভালো করে ধারণা লাভ করতে হবে। বর্গ ম্যাট্রিক্স, যে ম্যাট্রিক্সের সারি ও কলামের সংখ্যা সমান তাকে বর্গ ম্যাট্রিক্স। এই যে এইটা সারিও সমান বর্গ, মানে তিনটে কলাম তিনটে কলাম আছে, তিনটে সারি তিনটে, তাই এটা 3 বাই 3, এটা হলো বর্গ ম্যাট্রিক্স। সারিও সমান কলমও সমান, তার জন্য এটা বর্গ ম্যাট্রিক্স। এখন আরেকটা উদাহরণ, মুখ্য প্রধান কর্ণ। যে ম্যাট্রিক্সে কর্ণের মান সমান থাকে এবং বাকি ভুক্তিগুলো শূন্য হবে তাকে প্রধান কর্ণ ম্যাট্রিক্স বলে। মানে কর্ণ, এইটা হলো কর্ণ, এইগুলোর মান সমান হবে আর বাকি ভুক্তগুলো উপর শূন্য শূন্য শূন্য, এগুলো বাকিগুলো শূন্য, তাকে প্রধান কর্ণ ম্যাট্রিক্স। ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স, মুখ্য ও প্রধান কর্ণের নিম্নস্থ সবগুলি ভুক্তি শূন্য, তাকে ঊর্ধ্ব ত্রিভুজ। এই যে এর কলম কর্ণ বরাবর ভুক্তিগুলো একই, কিন্তু নিচে বাকিগুলো শূন্য, উপরেরগুলো অন্য সিস্টেম, তাকে ঊর্ধ্ব ত্রিভুজ ম্যাট্রিক্স বলে। মাকে মুখ্য কর্ণ নিম্নস্থ এই কর্ণের নিচেরগুলো ভুক্তিগুলো যা শূন্য হবে তাকেই ঊর্ধ্ব ত্রিভুজ ম্যাট্রিক্স বলে। আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব। আমরা ম্যাট্রিক্সের বাকিগুলো শিখব, বাকি উদাহরণগুলো শিখব। নিম্ন ত্রিভুজ ম্যাট্রিক্স কাকে বলে? মুখ্য ও প্রধান কর্ণের উপস্থিত সবগুলো ভুক্তি শূন্য হলে তাকে নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স। মানে হলো সংজ্ঞা অনুযায়ী এখন আমরা উদাহরণটা মিলাবো। মুখ্য প্রধান কর্ণের উপস্থিতি, মুখ্য এটা হলো কর্ণ, সমান কিন্তু বাকি ভুক্তিগুলো, উপস্থ ভুক্তিগুলো শূন্য হলে তাকেই নির্ম ম্যাট্রিক্স বলে। এখন কর্ণ ম্যাট্রিক্স, যে বর্গ ম্যাট্রিক্স মুখ্য প্রধান কর্ণের ভুক্তিগুলো শূন্য অথবা অশূন্য এবং অন্যান্য সকল ভুক্তি শূন্য তাকেই কর্ণ ম্যাট্রিক্স। এখন উদাহরণের সাথে মিলায়, কর্ণ বরাবর সমান কিন্তু বাকিগুলো শূন্য থাকলে একে কর্ণ ম্যাট্রিক্স। মানে এই যে কর্ণ বরাবর মানগুলো কর্ণ দিকে তো কোনো শূন্য নেই, কিন্তু বাকি অন্যান্য ভুক্তিগুলো উপর নিচে সব শূন্য হবে। আরেকটা উদাহরণ আছে 4 0 0 0 0 0 7, এটারও কর্ণ বরাবর ঠিক আছে ও বাকিগুলো শূন্য। আবার শূন্য হতে পারে, সারি কলাম সবই শূন্য, তাও একটা কর্ণ ম্যাট্রিক্স। এখন একক ও অভেদক ম্যাট্রিক্স, কোনো বর্গ ম্যাট্রিক্স মুখ্য বা প্রধান কর্ণের মানগুলো সমান আর অপর ভুক্তিগুলো শূন্য তাকেই কর্ণ ম্যাট্রিক্স বলে। একক ম্যাট্রিক্স মানে তার কর্ণ বরাবর মান এক হবে, তাকেই একক ম্যাট্রিক্স বলে। আর অন্য বাকিগুলো ভুক্তিগুলো শূন্য হলেও কোনো সমস্যা নেই, তাকেই একক ম্যাট্রিক্স। আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব।